বারাসাতের পুজো মানে রাতের আলোকসজ্জা, লাইটিং তো রয়েছে, কিন্তু দিনের আলোতেও প্রখর সূর্যের তাপেও কিন্তু মানুষ ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। কারণ হাতে ছুটি না থাকলেও সময় বার করে কিন্তু মানুষ চলে এসেছে বারাসাতের এ প্রান্ত থেকে ও প্রান্ত। তেমন একটি পরিবারকে আমরা পেয়েছি, একেবারে সপরিবারে তারা রয়েছেন, তারাও কিন্তু এসেছেন ঠাকুর দেখতে। প্রথমে একেবারে আপনার কাছে আসি, অনেকক্ষণ ধরে আমরা দেখছিলাম বেশ ছবি তোলার পর্ব, ফটো সেশন চলছে। বারাসাতের পুজো কি প্রথমবার না প্রতিবারই দেখা?
না, আমরা প্রতি বছরই দেখতে আসি, এবছরও এসেছি, ভালো লাগছে দেখে, আনন্দ লাগছে।
প্রায় 3 বছর।
বারাসাতেরই কি বাসিন্দা?
না, আমরা বারাসাতের না, আমরা হাওড়ার, কিন্তু এখানে 3 বছর আছি যেহেতু 3 বছরই ঠাকুর দেখছি আমরা।
হাওড়া থেকে বারাসাত ডিস্টেন্সটা কিন্তু কম নয়, এক বাস আছে আমরা জানি, এখন মেট্রো হয়েছে বিভিন্নভাবে।
এখন হাওড়া থেকে আসা হয়, যেহেতু এখানে আপাততভাবে আমরা কিছুদিন আছি, সেই জন্য বারাসাত ঠাকুর দেখা হচ্ছে।
কেমন লাগে বারাসাতে ঠাকুর?
আমি কর্মসূত্রে 3 বছর বারাসাতে রয়েছি এবং প্রত্যেক বছরই কিন্তু বেরোই। মানে আমাদের কলকাতায় যেরকম দুর্গা পুজো, বারাসাতের কালী পুজো এমনই একটা জিনিস যেটা মিস করলে মনে হয় যে অনেক কিছু মিস করে ফেললাম। সারা বছরের জন্য অপেক্ষা করি। আর এই সময়টায় রোড থাক যাই থাক, যেহেতু এখন নো এন্ট্রির ব্যাপারটা নেই, তাই এই সময় আমরা বেরোই এবং আনন্দ করে সবাই মিলে ঠাকুর দেখি, সপরিবার একদম প্রত্যেক বছর।
তার জন্য সপরিবার একদম বেরিয়ে পড়েছে একেবারে। এবং আরেকজন সদস্য রয়েছে, আমি তার সঙ্গে কথা বলবো। আচ্ছা, এই বয়সে পরিবারের সঙ্গে বেরিয়ে এই মজাটা, আনন্দটা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।